সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। নতুন সন্ধ্যায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাংলাদেশে যে একটা চার তারিখ থেকে একটা সামরিক অভিযান শুরু হবে ওইটা ব্যাপারে কথা বলবো, যেটা আদেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার। উনি বলেছেন যে প্রায় আটটি বাহিনীর সমন্বয়ে একটা সামরিক অভিযান শুরু হবে। আটটি বাহিনীতে রয়েছে army, RAB, police, Ansar, B D P, বিমান বাহিনী, ইভেন কোস্টাল গার্ড, navy, সবাই রয়েছে, প্রায় আটটি বাহিনী রয়েছে। এই সবগুলো আটটি বাহিনীর সমন্বয়ে একটা যৌথ অভিযান শুরু হবে। ওনারা বলছেন যে আপনার যে পাঁচই আগস্ট বাংলাদেশে যে একটা গণ অভ্যুত্থান হয় এবং এই অভ্যুত্থানের মধ্যে মধ্যে দিয়েও আমরা প্রায় এসএসএফ, যে জানেন যে সরকারের দেহরক্ষী এসএসএফ এর প্রায় দুই কোটি টাকার অস্ত্র লোপাট হয়। দুই কোটি টাকার অস্ত্র অঙ্কটা মনে রাখবেন, আমি পরে বলবো। ইভেন পাঁচই আগস্ট বাংলাদেশের অন্য অন্য যে থানা ও অস্ত্রাগার, ইভেন জেলখানা থেকে যে অস্ত্র লুপাট হয় তার প্রায় তিন হাজার অস্ত্র রিকভারি হয়েছে, বাকি অস্ত্র রিকভারি এখনো হয় নাই। আপনাদের কি মনে হয় যে এই অস্ত্রগুলার উদ্ধারের জন্য আমাদের যে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে? আমার কেন জানি মনে হচ্ছে এই অস্ত্র না, এটার পিছনে একটা অন্য সত্য লুকিয়ে আছে। দেখেন, এখন বাংলাদেশের লাইসেন্সকৃত অস্ত্র রয়েছে প্রায় পঞ্চাশ হাজার, তার মধ্যে থেকে দশ হাজার রয়েছে নেতাকর্মীদের হাতে। এই দশ হাজারের মধ্যে আবার রয়েছে প্রায় সাত হাজার মানে রয়েছে হচ্ছে আপনাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে, দুই হাজার হচ্ছে BNP, বাকি এক হাজার হচ্ছে অন্যান্য নেতাকর্মীদের হাতে রয়েছে। ইভেন আনসার বাহিনীও একটা পাল্টা অভ্যুত্থান ঘটাতে চেয়েছিল। আপনি কি ডট কানেক্ট করতে পারছেন? আমার কেন জানি না, আমার এটা মনে হচ্ছে যে এই আনসারের কাছে একটা, আনসার কিন্তু একটা সশস্ত্র বাহিনী, তাদের কাছে বিপুল পরিমাণে একটা অস্ত্র মজুদ একটা রয়েছে। ইভেন যেহেতু আওয়ামী লীগের এই নেতাকর্মীদের হাতে যে অবৈধ অস্ত্র রয়েছে সাত হাজার, সরি অবৈধ অস্ত্র রয়েছে সাত হাজার, কিন্তু অবৈধ অস্ত্রের কথা আমি নাই বললাম। আওয়ামী লীগ নেতাকর্মী আমরা দেখেছি যে পাঁচই আগস্টের আগে জুলাই মাসে আমরা দেখেছি আমাদের ভাইদেরকে হত্যা করেছে, A K forty seven mini machine gun দিয়ে তারা হত্যা করেছে। তারা mini machine gun A K forty seven কোথা থেকে পেলো তারা? এটা তো বৈধ ছিল না তাদের কাছে। যাই হোক, একটা ভারী অস্ত্র তাদের কাছে রয়েছে, যা দিয়ে আমার কেন যেন মনে হচ্ছে তারা একটা পাল্টা অভ্যুত্থান ঘটাতে পারে, যেই কারণে এই সরকার একটা সময় উপযোগী একটা পদক্ষেপ নিয়েছে যে সামরিক অভিযান চালানোটা একটা সময় উপযোগী এটা পদক্ষেপ আমি মনে করি। ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেছেন যে পরিচয় না দিয়ে, কেউ যদি পরিচয় না দিয়ে আপনাকে গ্রেফতার করে সোজাসুজি বেআইনি হবে, সবাইকে পরিচয় দিয়ে গ্রেফতার করতে হবে। ইভেন আমার কেন জানি মনে হচ্ছে যে এই যে অস্ত্র লোপাট হয়েছে, যে তার প্রায় সিক্সটি পার্সেন্ট Police লুকিয়ে ফেলেছে বা নষ্ট করে ফেলেছে, প্রায় সিক্সটি পার্সেন্ট। কারণ প্রায় অনেক মানুষকে তারা মেরেছে পুলিশরা ফ্রন্ট লাইনে থেকে।
তো যেহেতু পুলিশের প্রত্যেকটা গুলির হিসাব থাকে, এটা আমরাও জানি, সবাই জানে, তো আমার কেন জানি মনে হচ্ছে যে পুলিশের এই গুলির হিসাব না দিতে পারাটা জন্য পুলিশ প্রায় সিক্সটি পার্সেন্টের মতো অস্ত্র লুকিয়ে ফেলেছে, আমার এটা মনে হচ্ছে। আর আমরা শুনেছি যে প্রায় র তো আমাদের বাংলাদেশের পিছনে খুঁচাখুচি করতেছে। র র আসলে চেয়েছিল, প্রথমে চেয়েছিল যে তারা হিন্দু হিন্দুদের দিয়ে একটা অভ্যুত্থান ঘটাবে, পারে নাই। তারপর আনসার দিয়ে চেষ্টা করেছে, ওইটাও ব্যর্থ হয়েছে। তারপরে মানে দিন বেদিন তারা চেষ্টা করে যাচ্ছে, ইভেন তারা আনসারকে দিয়ে চেষ্টা করেছিল, তারটা অভ্যুত্থানটা হয় নাই। আমার মনে হচ্ছে এখন যে বাংলাদেশে যে অবৈধ অস্ত্র রয়েছে, অবৈধ অস্ত্রগুলো আর আনসারদের কাছে যে মজুদ অস্ত্রগুলো আছে, সবগুলার একটা সমন্বয় যদি একটা বড় সড় একটা অভ্যুত্থান ঘটাতে পারে তারা, তারা সফল। ইভেন তারা, আমার মনে কেন যে মনে হচ্ছে তারা ঘটানোর জন্য অনেক চেষ্টাও করছে। মনে আমার মনে হয় যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই এর, ওনাদের কানে এই খবরটা গিয়েছে, যার কারণে তারা নড়ে চড়ে বসেছে, যার কারণে এই সামরিক অভিযানটা দিচ্ছে। এটা এটা হচ্ছে আমার ধারণা। লাইসেন্সকৃত অস্ত্র দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত হয়েছে। তো দুই হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ ছিল, তো তারা এই বৈধ অস্ত্রগুলো নিয়েছে। আর অবৈধ অস্ত্রের কথা তো আমি নাই বললাম, যা তাদের কাছে ছিল, তারা এইগুলো দেওয়া একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করেছে, যেটা ইন্ডিয়ার একটা নোংরা চাল তারা খেলছে। তারা ইন্ডিয়ার এই ইন্ডিয়া চেয়েছিল তারা হিন্দুদেরকে দিয়ে একটা নোংরা চাল খেলাতে চেষ্টা করবে, তারা ওইটাতে ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হয়েছে আনসার থেকে, এখন তারা নতুন চাল খেলার জন্য চেষ্টা করছে। আমি আশা করি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের সশস্ত্র বাহিনী, আর্মি, র্যাব সবাই এটাকেও ব্যর্থ করে দিবে, আমি মনে করি, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর এখনই সময় যে আমাদের, আমরা বাঙালিরা কতটা তাদেরকে ভালোবাসি দেখানোর সময়, আমরা আগেও দেখিয়েছি, এখনো দেখাবো আমরা কতটা তাদেরকে ভালোবাসি। এটা এখন আমরা চেষ্টা করবো যে তাদেরকে সাহায্য করতে যতটা সম্ভব, যতটা দিয়ে চেষ্টা করবো সাহায্য করতে। যদি আমাদের সম্ভব হয় আমরা তাদেরকে যদি চেষ্টা করি এক গ্লাস পানি দিয়ে ওইটা দিয়ে সাহায্য করবো, আর যে কেউ চেষ্টা পারি যে না তাদেরকে সোর্স দিয়ে সাহায্য করবো, ওইটাও সাহায্য করতে পারি আমরা। যার কাছে যত সোর্স আছে ওটা আপনারা বলুন, সবাইকে জানান। ইভেন আমি একটা মেসেজ দিতে চাই যে নরসিংদীর উদ্দেশ্যে, আমাদের নরসিংদীতে আহ জেল ভেঙে ফেলা হয়েছিল ওই সময়, তো জেল থেকে অনেক অস্ত্র লোপাট হয়েছে। শুধু অস্ত্রই না, অস্ত্রের সাথে সাথে নরসিংদীর জেলখানার অনেক মালামাল লোপাট হয়েছে। আমি নরসিংদীবাসীর কাছে একটা আবদার করবো, এটা আমার আবদার যে আমি চাই নরসিংদীবাসী যেন ওই মালামালগুলো, আমরা আমরা সবাই নেইবার, এমন হয়েছে যে আমার পাশের বাসায় সে এনেছে, আমরা যদি পারি সোর্স দিয়ে তাদেরকে বলে দিতে যে নরসিংদী জেলখানা থেকে তারা এই মালামালগুলো এনেছে, আপনারা নিয়ে যান, তারা এসে নিয়ে যাবে। ওই ওই মালামালের ক্ষেত্রে তারা হয়তো কোনো আইনি ব্যবস্থা নেবে না, যদি অস্ত্র থেকে থাকে তাহলে অবশ্যই নিবে এটা। তো আমি চেষ্টা করবো যে ওই মালামালগুলো পুনরুদ্ধারের জন্য আমরা তাদেরকে সাহায্য করব, আমরা তাদেরকে সোর্স দিয়ে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। Thank you Bangladesh.